Jai Hind বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের ভালোবাসায় Bengal Force Academy অনেক দূর প্রোগ্রেস করেছে। তো আজকে বন্ধুরা আমি যে ভিডিওটা ইনফরমেশন দিতে চাইছি সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে বেশ কিছু ক্যান্ডিডেট, বেশ কিছু প্রার্থী, বেশ কিছু স্টুডেন্ট ফোন করেছেন বারবার যে স্যার আপনাদের এক্সাক্ট লোকেশন কোথায়, আমাকে বলুন যে আপনাদের স্টেশন থেকে কতটা, কোন রুটে, কোন স্টেশন, লোকেশন কোথায়, ল্যান্ডমার্ক কোথায়, মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে, বহুবার মেসেজ করেছেন। আজকে ইভেন that আজকে চারটে মেসেজ হোয়াটসঅ্যাপে ঢুকেছে যে আপনাদের এক্সাক্ট লোকেশনটা কোথায়। তো লোকেশন নিয়ে আপনাদের অনেক প্রবলেম হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে লোকেশনের উপর ভিত্তি করে পুরো ভিডিওটা বানাবো এবং তার পাশাপাশি বন্ধুরা আমি দেখাবো যে একাডেমিতে থাকার সিস্টেম কিরকম আছে, ক্লাসের সিস্টেম কিরকম আছে, আপনার খাওয়া দাওয়ার সিস্টেম কিরকম আছে, অফিস রুম কিরকম আছে, সমস্ত কিছু যাবতীয় আজকে আপনাকে কিন্তু আমরা ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। তো শুরু করছি। প্রত্যেকে অবশ্যই কিন্তু যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে আমাদের সহযোগিতার হাত বাড়াবেন। এটা হচ্ছে বইচি। বইচি হচ্ছে বর্ধমান এবং হাওড়ার মেন রুট, মানে যাকে বলবো মেন রাস্তা। বর্ধমান এবং হাওড়ার জন্য যে মেন রোড হয়, সে মেন রোড বা মেন লাইন ট্রেনের জন্য সেই লাইন হচ্ছে মাঝখানে বইচি। বর্ধমান থেকে অ্যাপ্রক্স কুড়ি মিনিট কি বাইশ মিনিট মতো লাগে, ঠিক আছে, সাত আটখানা স্টেশন। এবং হাওড়া থেকে অ্যাপ্রক্স ধরুন এক ঘন্টা মতো লাগে। হাওড়া থেকে এক ঘন্টা, কিন্তু আপনার বর্ধমান থেকে আসলে সুযোগ সুবিধাটা একটু বেশি, কুড়ি বাইশ মিনিট হয়তো লাগে। তো এই বইচি হচ্ছে একটা শহরের নাম, এটা হচ্ছে স্টেশনের নাম। আপনাদেরকে এই স্টেশনেই কিন্তু নামতে হবে যখন আপনারা একাডেমিতে আসছেন। এবং এবার আমরা দেখাচ্ছি যে একাডেমিটা স্টেশন থেকে কতটা, একটুখানি আমার সাথে আসবেন। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই বইচির এক নম্বর প্ল্যাটফর্মে ফার্স্ট আপনাকে নামতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সামথিং আপনাকে যেতে হবে ওভারব্রিজ পর্যন্ত। ওকে, এই এক নম্বর প্ল্যাটফর্মের বন্ধুরা ঠিক এই যে এক নম্বর প্ল্যাটফর্ম আর ওপারে হচ্ছে একাডেমি, একদম স্পটে। এই ট্রেন দাঁড়িয়ে আছে, যার জন্য আপনাদের হয়তো দেখাতে পাচ্ছি না। তা আমরা লাইন তো ক্রস করবো না, আপনারাও লাইন ক্রস করবেন না। ওভারব্রিজ বা ফুট ওভারব্রিজ রয়েছে, আমরা সেখানে পায়ে হেঁটে জাস্ট ওভারব্রিজ থেকে আমরা নামবো, that's academy. এপাশে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটাই হচ্ছে একাডেমির বিল্ডিং, এটাই হচ্ছে একাডেমি। ওকে, একটুখানি এগিয়ে আসবেন। এই যে ওভারব্রিজে আসছেন এবং আপনি যদি একটু একটুখানি দেখেন তাহলে এই যে দেখা দেখতে পাবেন যে এই যে হচ্ছে একাডেমির বিল্ডিং। এখানে দেখুন আপনি জুম করে একটু দেখাবে, Bengal Force Academy লেখা আছে। That's all বন্ধুরা, আমাদের এইটুকুই নামার ছিল। ওই যে স্টেশন, এই যে একাডেমি, একদম এক স্টেশনের বইচি প্ল্যাটফর্মের সন্নিকট এই যে একাডেমি, ঠিক আছে। আসুন, যাক, তো আসুন এবার দেখা যাক একাডেমির ভেতরে কিরকম কি সিস্টেম রয়েছে, ক্লাসের সমস্ত কিছু যাবতীয়। আসুন বন্ধুরা, এটা হচ্ছে অফিস এবং এই অফিসের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাডমিশন প্রসেস শুরু হবে। এই অফিসের মধ্যে বসেই আপনাকে আমরা অ্যাডমিশন করাবো এবং এখানে আপনার সমস্ত কিছুর জন্য যাবতীয়, এখানে এখনো সবে আমরা নতুন সেট আপ করেছি, মানে আমাদের যেটা শিফটিং হয়েছে একাডেমিটা সেটা শিফটিং হয় এবং আমাদের নতুন সেট আপ এক তারিখ থেকে হয়, আজকে চার তারিখ ধরুন। তো আহ এই যে সিস্টেম আপনার এখানে কি কি প্রিপারেশন হয় আপনাকে আমি একটু দেখাতে চাইবো। এখানে আমরা এখনো হোর্ডিং লাগাবো, বাট ওটা এখনো পর্যন্ত লাগেনি, আজকে সন্ধ্যার মধ্যে লেগে যাবে। সমস্ত কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা করবো। এটা হচ্ছে Bengal Force Academy. এখানে Paschimbanga police, S S C G D, Indian army, K P, railway group D, N T P C, R P F মানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, পুলিশের, মিলিটারি সমস্ত কিছু ট্রেনিং। এবং দেখুন হোস্টেলের জন্য কিন্তু স্পেশাল ব্যাচ বন্ধুরা রয়েছে। ঠিকানা হচ্ছে বইচি, হুগলি। ওকে, মানতে পারেন আমাদের একাডেমির সাকসেস স্টুডেন্ট এবং আমাদের একাডেমিদের অ্যাচিভমেন্ট, যারা যারা যেখানে যেখানে গিয়েছিল যা কিছু প্রাইজ নিয়ে এসছে সব কিন্তু কিছু অ্যাচিভমেন্ট এখানে আমরা সাজিয়ে রেখেছি। এটা হচ্ছে আপনার অফিস ডেস্ক এবং এখানে কিন্তু আপনার সমস্ত কিছু অ্যাডমিশনের process A to Z clear হবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট, এখানে অ্যাডমিশন মানে কি যে কোনো ব্যক্তি একটা নামুমকিন জিনিস ক্যাজুয়াল কেউ একাডেমি ওপেন করলো এমনটা নয়। এখানে যে আপনার সমস্ত কিছুর জন্য রিসিপ্ট কপি থাকে, যেমন সাপোজ আপনাকে আমি দেখাতে চাইবো, এটা হচ্ছে অ্যাডমিশন ফর্ম। যখন রেজিস্ট্রেশন হয়ে যায় কোনো কিছুর, কোনো একাডেমির যখন রেজিস্ট্রেশন হয়, সেই রেজিস্ট্রেশনের মধ্যেই কিন্তু এরকম টাইপের অ্যাডমিশন ফি হতে পারে। এটা হচ্ছে আপনার অ্যাডমিশনের প্রসেস, যেখানে রেজিস্ট্রেশন লেখা রয়েছে, দেখুন registration number two eight double two, academy নিজস্ব রেজিস্ট্রেশন স্বীকৃতপ্রাপ্ত। এবং আপনাদের যদি আমি পেমেন্টের কথা বলি, যখন আপনারা পেমেন্ট করছেন আপনাদেরকে পেমেন্ট যে কেউ নিয়ে নিতে পারে বা আপনি কি কখনো ক্লেম করতে পারবেন না, সেই ভয়ও নেই। এই যে আপনার পেমেন্টের লিস্ট, এখানে প্রত্যেককে পেমেন্ট দিতে হয় এবং এইখানের মধ্যে আপনারা যদি দেখেন আপনাকে এক একটা করে রিসিপ্ট কপি কিন্তু পেমেন্টের পরে কমপ্লিট করে দেওয়া হয়। সমস্ত সুযোগ সুবিধা এখানে আপনি পাবেন। ওকে, আসুন এবার দেখবো আমরা বাকি রুমগুলো। এইটা হচ্ছে বন্ধুরা কম্পিউটার রুম, মানে যেখানে আপনাকে আমরা যেটা বললাম যে আমাদের সেট আপ সবে তিন চার দিন হয়েছে রেডি হচ্ছে এটা, তো দশ তারিখের মধ্যে এটা রেডি হয়ে যাবে। অনেক জায়গাতে আপনারা দেখবেন মক টেস্ট মোবাইলে লাগাতে বলে বা মক টেস্ট খাতা পেনে হয়। এখানে যেরকম চাকরির পরীক্ষা হয় এক্স্যাক্ট কম্পিউটারে বসে পরস্পর পরস্পর ক্যান্ডিডেট বসে যেরকম হয়, এখানেও সেই সিস্টেম। প্রত্যেকের ক্যান্ডিডেটের জন্য কিন্তু চেয়ার টেবিল ব্যবস্থা করা হচ্ছে। এগুলো সব কম্পিউটারের জন্য জায়গা। এখানে বসে বসে একসাথে কুড়ি জন তিরিশ জন একই সাথে কম্পিউটারে বসে মক টেস্ট লাগাবে এবং প্রত্যেকের জন্য সিঙ্গেল সিঙ্গেল মক টেস্টের সুযোগ সুবিধা থাকবে। এবং তার পাশাপাশি এটা হচ্ছে ভারত সরকারের সব থেকে বড় সিবিসি মানে Central Board of Computer Education, C B C এর কিন্তু সব থেকে বড় ব্র্যান্ড এবং ফ্রাঞ্চাইজি বইচি বেঙ্গল ফোর্স একাডেমিতেই এবার থেকে সিবিসি কম্পিউটার এডুকেশন যেটা বা কম্পিউটারের ট্রেনিং যেটা, সেটাও কিন্তু এইখানে বসেই কিন্তু কম্পিউটার প্রশিক্ষণের কেন্দ্রের ট্রেনিংটাও কিন্তু চলবে। আসুন একটু এগোবো।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে থাকার জায়গা। এখানে প্রত্যেকের জন্য সিঙ্গেল সিঙ্গেল বেড দেওয়া রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল সুযোগ সুবিধা, এবং প্রত্যেকের জন্য বুক সেট দেওয়া থাকে একাডেমি থেকে, যে সবার জন্য বই রাখতে হয়, বই যাতে মিলিয়ে ঝুলিয়ে না যায়। এবং এক একটা বেডের মধ্যে মাত্র দুজন করে ক্যান্ডিডেট কিন্তু থাকে। তো এখানে প্রত্যেকের জন্য বুক সেট রয়েছে, এগুলো একাডেমি থেকে, বেডগুলো একাডেমি থেকে, সমস্ত যাবতীয় সিস্টেম। আপনারা সব থেকে বড় জিনিস বন্ধুরা, আপনি একটু আগে যেটা দেখলেন ওগুলো মার্বেলের, এবং এই যে দেয়ালগুলো এগুলো পুট্টির দেয়াল, এরকম কিন্তু সিস্টেম কখনো হয় না। আপনি যদি একবার ওপর চারিদিকের ডেকোরেশনটা একবার যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এক্স্যাক্ট একাডেমিটা কিরকম। এখানে কিন্তু আপনি পুরো পরিষ্কার বুঝতে পারছেন যে একাডেমির কতটা মহত্ব আছে। এরকম সুযোগ সুবিধা হোস্টেলের মতো, যেখানে একটা পেনের দাগ পর্যন্ত নেই, সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean and secure and safe room কিন্তু আপনারা হয়তো এর আগে কখনো দেখেননি। আগে আসবো। তো এইটা হচ্ছে ক্লাসরুম, এবং এখানে কিন্তু ছাত্রছাত্রীদের চেয়ার টেবিল বেঞ্চের মধ্যে বসিয়ে কিন্তু ক্লাস চলছে, এবং প্রত্যেকে নিজস্ব কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। এবং বলতে পারেন এখানে ক্লাসের জন্য প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল টিচার, এই যে আমাদের বড় বোর্ড দেখতে পাচ্ছেন, যদি এদিকে দেখেন বড় বোর্ডের মধ্যে আপনাকে খুব তাড়াতাড়ি প্রজেক্টর থাকবে এবং এখানে ডিজিটাল বোর্ডের সিস্টেম হয়ে যাবে। প্রচুর বইপত্র আপনি এখানে দেখতে পাচ্ছেন, চাকরি রিলেটেড যত কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মার্কেটে বই হয় সব বইয়ের কিন্তু এখানে লাট রয়ে গেছে। এবং এর পাশাপাশি ক্লাসের পাশাপাশি থাকে মক টেস্ট, যেটা আমি আপনাকে আগেই দেখালাম। এবং সব থেকে বড় জিনিস, আমি যদি ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করি তোমাদের ক্লাস করতে কোনো অসুবিধা? ক্লাস একদম ঠিকঠাক চলে তো? মোটামুটি এক একটা ক্লাস বা এক এক দিন কত ঘন্টা করে চলে তাও অ্যাপ্রক্স একটা?
বারো থেকে
বারো থেকে তেরো ঘন্টা, ওইদিকে ও বলছে আঠেরো ঘন্টা। আমাদের মিনিমাম বন্ধুরা যে ক্লাসের টাইম চলে, সে ক্লাসের টাইমটা সব থেকে কম যদি চলে থাকে তাহলে সেটা মিনিমাম চলবে আট থেকে ন ঘন্টা, এবং যদি ম্যাক্স টু ম্যাক্স চলে তাহলে সেটা আঠেরো ঘন্টা পর্যন্তও যায়, এবং অ্যাভারেজ যদি বলি তাহলে বারো ঘন্টার কাছাকাছি ম্যাক্সিমাম ক্লাস চলে। এবং প্রত্যেক দিন কিন্তু ইন্ডিভিজুয়াল সাবজেক্টে ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা কিন্তু ক্লাসগুলো হয়। এটা ল্যাপটপ যেখানে ডিজিটালি ক্লাসটা চলে, এমন নয় যে কেউ একজন আসলো নর্মাল ক্লাস করে দিল, ল্যাপটপের মাধ্যমে ডিজিটাল ক্লাস চলে। ওকে, এবং তার পাশাপাশি আমরা আরো একটা রুম দেখে নেব। এখান থেকে যদি আমরা একটু এগিয়ে আসি তাহলে আবার একটা থাকার জায়গা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আরো একটা থাকার জায়গা, এবং এখানে প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য সেপারেট সেপারেট আপনারা বেড দেখতে পাচ্ছেন। এবং এখানে আরো আমাদের বেড আসবে, যদিও সেই বেডগুলো এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, যেমনটা আপনাদের বললাম নতুন সেটআপ বলে, বাট আরো সব বেড আসবে। যেসব ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট ফোন করছে অ্যাডমিশনের জন্য, তথা আরো সব সমস্ত বেডের আমরা সিস্টেম করে দিচ্ছি। এখানে কোনো গরমের কন্ডিশনে কি হবে, প্রত্যেক জায়গায় দেখুন আপনি একটা রুমের মধ্যে চারখানা ফ্যান, মানে আপনি বুঝতে পারছেন যে ঘর কিভাবে শিথিল থাকবে, ঠান্ডা থাকবে। এবং তার থেকেও বড় কথা বন্ধুরা বলতে চাইবো, থাকার জায়গা, খাওয়ার জায়গা, খাওয়ার যে সিস্টেমটা এটা এখানেই করা হয়েছে। খাওয়ার জায়গা যেটা ক্লাসরুম দেখতে পাচ্ছেন, ওখানে চেয়ার টেবিলে বসে খেতে দেওয়া হয়, যখন বই খাতা হয়ে যায় আবার সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন মুছে ধোয়া মোছা করে তারপরে আবার কিন্তু সকালে ক্লাস করতে বসানো হয়। ওকে, রান্নার জায়গাও সিস্টেম ঠিকঠাক আছে। এবার প্রসঙ্গ হচ্ছে বন্ধুরা, থাকার জায়গাও হেভি, খাওয়ার জায়গাও হেভি, পড়াশোনার জায়গাও হেভি, আপনার ক্লাসের জায়গা খুব সুন্দর, আপনার অফিস রুম, সমস্ত কিছু আমি আপনাকে দেখালাম। এবার একবার আপনাকে আমি কিছু ইনফরমেশন দিতে চাইবো, বাট আরেকবার আপনাকে রিভিউ করিয়ে। তো আমরা দেখলাম থাকার জায়গা, এটা হচ্ছে কম্পিউটার রুম, এই যে থাকার জায়গা সবই আমাদের দেখানো হয়েছে। আরো আমরা থাকার জায়গা সিস্টেম বা ক্লাসের জায়গাগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে জল সিস্টেম, এখানে প্রত্যেকের জন্য জলের সিস্টেম করা হয়, মিনারেল ওয়াটার। এটা হচ্ছে ওপেন ব্যালকনি বা ছাদ রয়েছে, গোটা বইচি ভিউটা আপনি কিন্তু এই ছাদের উঠেই গোটা বইচির স্টেশনের সমস্ত কিছু কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। যদি আমি আপনাকে বলি যে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সুযোগ সুবিধা এবং থাকার খাওয়ার সব দিকে এ গ্রেড ওয়ালা কোনো যদি হোস্টেল হতে পারে, যদি কোনো একাডেমি হতে পারে, যদি কোনো কোচিং সেন্টার হতে পারে, তাহলে সেটা one and only Bengal Force Academy. তার কারণ আমি আপনাকে বললাম, এর লোকেশন একদম স্টেশনের পাশে, মানে এক কথা যদি বলি লাফ মারলে একদম একাডেমিতে। নাম্বার টু, এর থাকার জায়গাগুলো আপনাকে আমি দেখালাম, প্রত্যেকে single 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 bed. Classroom গুলো দেখালাম, প্রত্যেকে চেয়ার টেবিলে বসে ক্লাস, এবং তার পাশাপাশি বড় বড় থেকে বড় জায়গায় কিন্তু ক্লাস চেয়ার টেবিলে বসে এরকম ভাবে ক্লাস কিন্তু হয় না, বেঞ্চে বসে কিন্তু ক্লাস হয় না। স্কুলের মতো প্রপার সিস্টেম, প্রপার ডিসিপ্লিন জায়গা বেঙ্গল ফোর্স একাডেমি। সব থেকে ভালো সরকারি চাকরি পাওয়ার জন্য, ডিফেন্সের চাকরির জন্য one of the best coaching centre, one of the best academy is, আপনারা সবাই জানেন বেঙ্গল ফোর্স একাডেমি। এবং তার পাশাপাশি বন্ধুরা কম্পিউটার সিবিসি, কম্পিউটার এডুকেশন, যেটা কিন্তু আমাদের এইখানের মধ্যেই কিন্তু ওপেন হয়েছে। ভারতবর্ষের সব থেকে সেরা Central Board of Computer Education, যার ফ্রাঞ্চাইজি বেঙ্গল ফোর্স একাডেমিকেই দিয়েছে এবং বেঙ্গল ফোর্স একাডেমির দায়িত্ব পালন করছে। বন্ধুরা আশা করছি এরপর থেকে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, আর কোনো রকম কোনো সমস্যা হবে না। এরপরে আপনারা ডাইরেক্ট আসতে পারবেন। কিভাবে আসবেন আবারও বলছি, বর্ধমান থেকে ট্রেন ধরলে মেন লাইন একদম বইচি, কুড়ি বাইশ মিনিটের পথ, অথবা আমাকে ফোন করে নেবেন, আরো সুযোগ সুবিধা। এবং হাওড়া থেকে আসলে আপনার হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা, ওখানেও কিন্তু জায়গাটার নাম বইচি, বইচি স্টেশনের একদম পাশে ওভারব্রিজের নিচে। ওকে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন এবং নিজেকে ভালো রাখবেন, অন্যকে ভালো রাখবেন এবং নিজের সফলতার পদক্ষেপে নিজের সাকসেসের জন্য আরো এক ধাপ এগোতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।